আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে একটি নতুন গল্প নিয়ে আসলাম, সেটি হচ্ছে The Hare and The Tortoise. এর বাংলা হচ্ছে খরগোশ ও কচ্ছপ। তো শিক্ষার্থীরা, এই গল্পটি আমি তোমাদের ইংরেজি এর পাশাপাশি বাংলা অনুবাদ করে পড়ে শোনাবো, ঠিক আছে? তো দেখো, A hare was a very proud of her speed. এক খরগোশ তার গতির জন্য খুব গর্ব করত। One day she said to a tortoise, I pity you for your speed. একদিন সে কচ্ছপকে বলল, তোমার গতির জন্য আমার দয়া হয় তোমার ওপর। How can you walk with such a heavy shell on your back? তুমি এমন একটা শক্ত খোলস পিঠে নিয়ে কি করে চলাফেরা করো? You need not worry, friend hare, said the tortoise. তোমার চিন্তা করার দরকার নেই বন্ধু খরগোশ, বলল কচ্ছপ। If you like, I can run a race with you. তুমি যদি চাও তাহলে আমি তোমার জন্য একটা দৌড় প্রতিযোগিতা করতে পারি। The hare sneered, What, do you want to run a race? খরগোশ নাক ছিটকালো, কি, তুমি আমার সঙ্গে দৌড়ের প্রতিযোগিতা করতে চাও? Very well, I am ready. খুব ভালো কথা, আমি প্রস্তুত। I accept your challenge. আমি তোমার চ্যালেঞ্জ গ্রহণ করলাম। At once both of them started. তৎক্ষণাৎ উভয় দৌড় শুরু করল। In a moment the hare got ahead of the tortoise. মুহূর্তের মধ্যে খরগোশ কচ্ছপকে পিছনে ফেলে এগিয়ে গেল। The tortoise was moving very slowly with his heavy shell on his back. কচ্ছপ তার পিঠের ওপর বিশাল শক্ত খোলস নিয়ে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিল। The hare stopped halfway and looked back. খরগোশ অর্ধেক রাস্তা পার হওয়ার পর পেছনের দিকে ফিরে তাকালো। Ha ha, laughed the hare. হা হা, খরগোশ অট্টহাসিতে ফেটে পড়ল। You are creeping on far behind. তুমি হামাগুড়ি দিয়ে দিয়ে অনেক পেছনে আসছো। Speed up, lest I will be half over the country before you reach the end of the battle. জোরে আসো, তাহলে যুদ্ধের শেষ প্রান্ত পৌঁছার আগে আমি অর্ধ রাজ্য পাড়ি দেব।
The tortoise said nothing. কচ্ছপ কিছুই বলল না। He toiled and toiled. I may easily take a short nap and then overtake him, the hare said to herself. সে এক নাগাড়ে চেষ্টা করেই চলল, আমি অনায়াসে একটা ছোট্ট ঘুম দিতে পারি আর তারপর ওকে ডিঙ্গিয়ে যেতে পারবো, খরগোশ বলল মনে মনে। The tortoise was moving slowly with his little feet. কচ্ছপ তার ছোট ছোট পা ফেলে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিল। He came creeping up the place, never stopping to look behind. সে ধীরে ধীরে এই স্থানে এলো, সে কখনো পেছনের দিকে তাকালো না। The hare woke and looked forward to see the tortoise. খরগোশ জেগে উঠল এবং কচ্ছপকে দেখার জন্য সামনে দেখল। She sprang up and attempted to start on like the wind. সে লাফ দিয়ে উঠল এবং বায়ুর মতো দ্রুত বেগে সে দৌড় শুরু করার জন্য প্রস্তুতি নিল। She said, "Where is the tortoise?" সে বলল, কচ্ছপটা কোথায়? From the end of the field the tortoise replied, "Here, here, I am winning the race." মাঠের শেষ প্রান্ত থেকে কচ্ছপ জবাব দিল, খরগোশ, আমি দৌড়ে জিতে যাচ্ছি। তো প্রিয় শিক্ষার্থীরা, এই গল্পটি শুনে তোমাদের খুব ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো নতুন এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।